নবীজি বললেন, চাচা আমার, আবু জাহেলকে আপনি মেরে এসেছেন, এতে আমি অত খুশি হই নাই। আমি বেশি খুশি হব যদি আপনি কালেমা পড়ে মুসলমান হয়ে যান। যে কালেমার দাওয়াত নিয়ে আবু জাহেলের দুয়ারে আমি বারবার গিয়ে দাঁড়িয়েছি, আপনার কাছে বারবার কালেমার দাওয়াত দিয়েছি, আপনি যদি কালেমা পড়েন তাহলে আমি বেশি খুশি হব। আমার ভাইয়েরা, আজকে যত সহজে ঈমান পেয়েছি, এই ঈমান, এই কালেমা আমি আপনি পর্যন্ত এত সহজে আসে নাই। বহুত রক্তের বিনিময়ে আমি আপনি কালেমা পড়তে পেরেছি, ঠিক না বেঠিক? আমি আপনি আজকে সহজে কালেমা পড়ে মুসলমান হয়েছি। খবর নিয়ে দেখুন, বাংলাদেশে কত মানুষের রক্ত ঝরেছে, গোটা পৃথিবীতে কত মানুষের রক্ত ঝরেছে, কত রক্তের বিনিময়ে ইসলাম আমার পর্যন্ত এসেছে, কত রক্তের উপর ভেসে ভেসে ইসলাম এসেছে। আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কালেমার দাওয়াত দেওয়া শুরু করলেন, গোটা মক্কার কাফেররা নবীজির শত্রু হয়ে গেল। আবু জাহেল নবীজিকে ডাক দিয়ে বলল, মুহাম্মদ, তুমি কালেমার দাওয়াত দেওয়া বন্ধ করো না, নতুবা তোমাকে হত্যা করে ফেলবো। নাউজুবিল্লাহ। আবু জাহেল হঠাৎ করে একদিন নবীজিকে একা পেয়ে গেল রাস্তার মধ্যে। নবীজি একা একা রাস্তায় হাঁটছে। আবু জাহেল নবীজিকে পেয়ে কাঠের একটা টুকরা নিয়ে সরাসরি নবীজির মাথা মোবারকে মেরে দিল। আল্লাহর হাবিবের কপাল মোবারকে সে কাঠের টুকরাটা লেগে কপাল দিয়ে রক্ত ঝরা শুরু করল। আল্লাহর হাবিব রক্ত মুছে মুছে বাড়ির দিকে চলে গেলেন, বাড়ির দিকে চলে গেলেন। ইতিমধ্যে কিছুক্ষণ পরে আল্লাহর হাবিবের আপন চাচা হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে আসলেন। হযরতে হামজা বাড়িতে আসার পর ওনার স্ত্রী ডাক দিয়ে বলছে, তুমি কি খবর রাখো না, তোমার ভাতিজা মুহাম্মদকে আজকে আবু জাহেল মেরে মাথা ফাটিয়ে ফেলেছে। আমির হামজা তখনও মুসলমান হয় নাই, ঘর থেকে বের হয়ে দৌড়ে গিয়ে।
গিয়ে আবু জাহেলকে খোঁজা শুরু করলো। গিয়ে দেখলো আবু জাহেল কাবা শরীফের কাছে বসা। হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার হাতে একটা ধনুক ছিল, তীর ধনুক। ধনুকটা পিঠ থেকে নামিয়ে মাথার মধ্যে একটা বাড়ি মারলো। আবু জাহেলের কপাল বেয়ে বেয়ে রক্ত ঝরলো। রক্ত ঝরার পর আমির হামজা ঘরে চলে আসলেন, এসে বললেন, ওগো আমার ভাতিজা মুহাম্মদ, আবু জাহেল নাকি তোমাকে মেরেছে, আজকে আবু জাহেলকে আমি মেরে এসেছি, তুমি কি খুশি হয়েছো? নবীজি বললেন, চাচা আমার, আবু জাহেলকে আপনি মেরে এসেছেন, এতে আমি অত খুশি হই নাই। আমি বেশি খুশি হব যদি আপনি কালেমা পড়ে মুসলমান হয়ে যান, যে কালেমার দাওয়াত নিয়ে আবু জাহেলের দুয়ারে আমি বারবার গিয়ে দাঁড়িয়েছি, আপনার কাছে বারবার কালেমার দাওয়াত দিয়েছি, আপনি যদি কালেমা পড়েন তাহলে আমি বেশি খুশি হব। হযরতে আমির হামজা আল্লাহর হাবিবের হাতে হাত রেখে বললেন, ভাতিজা আমার, তুমি যদি কালেমা পড়লে খুশি হও, তাহলে আমি তোমার হাতে হাত রেখে আমি পড়ে নিলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।